निरन्धस्य ज्ञानान्दन सलाकया अक्षुरोन्मलितम जेना तस्मै श्री गुरुवे नमः नमाम विष्णुपादा विष्णुप्रस्ताय भूतले श्रीमते इवदंत स्वामने इतनाम्ने नमस्ते सारहृति देव गौरवाणी पचा निर्विशेषा शून्यवादी पश्चत् अदसुतारने अंषा कल्पतरुभस्य कृपा सिंधु देवच पतितानं श्रावणेभ्यो भजसुभभ्यो नमो नमः दया श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत शिवा शादी श्री गौरभक्तवृंद हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 राम हरे राम राम राम, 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 राम हरे हरे मुखिवातम वंदे माधवम गुरु दिन तरण श्री चैतन्य ईश्वर नम विष्णुपा कृष्णप्रेष्ठा भूतले जय प्रताप नमाचार्य नामचार्य निताय कृपा प्रदाय गौरव था मुदा नगर ग्राम तार आज हमें भगवत गीतर श्रवण करवा चतुर्थ अध्याय ज्ञान उद्योग तेईस नंबर श्लोक आज श्रवण करवा ଗତକାଲି ବାଇଶ ନମ୍ବର ଶ୍ଳୋକ ଶୁଣିଲେ ଯଦୃ ସନ୍ତୁଷ୍ଟ ଦଣ୍ଡ ବିମିଧ ଅସିଦ୍ଧ କୃତା ପି ନଦ୍ଧତା ମାନେ କେମିତି କାମ କରିକି କର୍ମ ବନ୍ଧନରେ ମୁକ୍ତ ହବ ଗୋଟେ ସୁନ୍ଦର ଲିଷ୍ଟ ଆମେ ବନେଇ ପାରିବା ଏଇ ଅଧ୍ୟାୟରେ ବହୁ ଶ୍ଲୋକର ମାଧ୍ୟମରେ एक कथा बोलना करा हुआ ठीक है जी? तो अजूते दस नंबर पास हुआ उच्च, जे गता संगत्या मुक्तत्या ज्ञानावास्थित चेतसा जग्ज्ञायचरताकर्मा समाग्रम प्रबलियते जो व्यक्ति भूत प्रकृतिर ত্রিগুণ প্রত্যেক অনাশক্ত এবং যে সম্পূর্ণ রূপে দিব্য জ্ঞান স্তরের অবস্থিত সে ব্যক্তি কর্ম সম্পূর্ণ রূপে লীন হয়ে যায় গত সংঘর্ষ সঙ্গে সঙ্গ র কৌ সঙ্গ রক্ত না ভূত প্রকৃতির ত্রিগুণ রু মুক্ত প্রকৃত ত্রিগুণ মুক্ত অর্থাৎ ভূত প্রকৃত ত্রিগুণ প্রত্যেক অস্ত গত সংঘর্ষ যে ব্যক্তি ভূত প্রকৃতির ত্রিগুণ প্রতি অনাশক্ত মুক্তশ হত সংঘর্ষ মুক্তস্ব জ্ঞান অবস্থিত যদি জ্ঞান কথা কৌ যে দিব্য জ্ঞান ଦିବ୍ୟ ଜ୍ଞାନ ସ୍ତରରେ ଅବସ୍ଥିତ ତ ଜ୍ଞାନ ଅବସ୍ଥିତ ଚେତ ସହ ଚେତନାରେ ଉପସ୍ଥିତ ରହିକି ସେ କଣ କରିବ ସେ ବ୍ୟକ୍ତି କର୍ମ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପେ ଦିବ୍ୟତାରେ ପରିଣତ ଯଜ୍ଞ ଆଚରିତ କର୍ମ ଯଜ୍ଞ ନିମିତ୍ତ ଯଜ୍ଞ ଭୟ କୃଷ୍ଣ ଯାହା କିଛି କର୍ମ କରିବ এই সমস্ত কর্ম সমগ্র প্রবিলীয়তে সম্পূর্ণ ভাবে প্রবিলীয়তরে যেমন অর্থ হচ্ছে সে লীন হবন হ লীন হইয মানে দিব্যতার লীন হব দিব্য পর্যবেসিত ভাব হচ্ছে परमपद गौणवाद को सिद्ध अंग्रेजी ट्रांसेंडेंटल तीन गुणर अतीत तब से से प्रकृति प्रति अनासक्त हो संपूर्ण रूपरे दिव्य स्तर ज्ञान स्तर में स्थित हो ऐसे त दिव्यते लाभ करो तो पूर्ण रूपरे कृष्ण चेतनशील हो गए व्यक्ति द्वंद भावर मुक्त हो जाए এবং এইপর ভাবে সে ভূত প্রকৃতি রুণ জনিত দোষ রক্ত হয়ে যায় আগে সর্ব দ্বন্দ্বা কথা অর্ণা করা হইলা সুখ দুঃখ ভাল মন্দ এইসব দ্বন্দ্ব যখন কুযায় দুইটা ভাব থা গরম সুখ দুঃখ ভালো মন্দ তো সে মুক্ত হয়ে গেলে সে ভূত প্রকৃত ভূত প্রকৃতি রভাব ভাল মন্দ বিচার হোক কোটা ভল কোটা মন্দ এই বিচার পছরে কোন যুক্তি রয়েছে জীব কন জীব ভিস ভল মন্দ বিচার করছি না জীবর ভল মন্দ বিচার হচ্ছে প্রকৃতির গুণ অনুসারে গা আমার যদি খালি আখি দেখিবা বস্তু কু ঠিক ভাবে দেখা ভিতরে নালি চষ্মা পিধবা নালিয়া দেখিবা কলা চষ্মা কলা দেখিবা সে চশমার রং অনুসারে জিনিস দেখি ঠিক সেই ভড়িয়া অমর সুখ দুঃখটা সেই ভড়িয়া এই সুখ দুঃখটা অমর সুখ দুঃখ ন এটা প্রকৃতির দ্বারা প্রভাবিত হয় কি প্রকৃতি অনুসারে এই ভালো মন্দ বিচার করে সুখ দুঃখ বিচার করে সে তে এই ভালো এই মন্দ এইসব ভ্রম দুটা ভ্রম তো এইপর ভাবে সে ভূত প্রকৃতির গুণজনিত জনিত দোষ মুক্ত হয়ে যায় সে মুক্ত হয়ে পারে কারণ সে তার স্বরূপস্থিত জা এটি যা জ্ঞান অবস্থিত গত সংঘর্ষ মুক্ত জ্ঞান অবস্থিত চেতস সে কো জ্ঞান না তার আত্মজ্ঞান তার স্বরূপটা সে বুঝি পার স্বরূপস্থিতি সে জানিছে কৃষ্ণ তার কি সম্বন্ধ আছে সেটা সে জানছে জা মো দেহ নিনময় আত্মা সে জানিছে চিময় আত্মা ভগবান অংশ সে জানছে যেহেতু ভগবান পূর্ণ মুশ মো স্বরূপ হচ্ছে কন জীবর স্বরূপ হোচি কৃষ্ণর নিত্য দাস এই যে সম্বন্ধ এই সম্বন্ধ জ্ঞান তার রয়েছে সম্বন্ধ অবিধ প্রয়োজন কথা আমি আগে আলোচনা করছি তো তেমু তার মন কদাপি কৃষ্ণ চেতনার দূরে যায় না দূরে যায়নি না তার এই যে জ্ঞান অবস্থিত চেতস তার স্বরূপ জ্ঞান হয়ে যাইছে। সেই সে দূরে হি ফলত সে যা কে তাহা সে আদি বিষ্ণু কৃষ্ণক নিমিত্তি করে। আদি বিষ্ণু কৃষ্ণ সে আদি বিষ্ণু কৃষ্ণ পণ লোক ধারণা বিষ্ণু কৃষ্ণ রূপে আসলে লীলা করছেন বৈকুণ্ঠ কিন্তু বিষ্ণু যে কৃষ্ণ কলাশ বিগ্রহ না কিন্তু জানতে ভগবান কৃষ্ণ গোলক বৃন্দা মানে এই সেই ভগবান হই গোলক বৃন্দ মানে মাধুর্য রাস্তা করছেন বৈকুণ্ঠের ঐশ্বর্য ভাব আস্থান করছেন হ্যাঁ তো সে বিষ্ণু কৃষ্ণ আদি বিষ্ণু বিষ্ণু মানে কন বিষ্ণু রাম বিষ্ণুতত্ব বর ব্রাহ্মণ বিষ্ণুতত্ব নরসিংহ বিষ্ণু তত্ত্ব সমস্ত কিন্তু বিষ্ণুতত্ব কৃষ্ণ আদি কিনা অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ ভগবান স্বয়ং কিন্তু এটা আদি শব্দটা কুহযুচি এমতি কে প্রথমে কৃষ্ণ লেখা রাম আসলে তা আসলে পরে পরে ননাদি কাল রয়েছেন ଏମିତିରେ ଯେ ରାମ ନଥିଲେ ବାମର ନଥିଲେ ନରସିଂହ ନଥିଲେ ହଁ ଭଗବତ ଧାମରେ ସମସ୍ତେ ରହିଛନ୍ତି ଅନାଦି ଅନାଦି ଅନନ୍ତୁଷି କାଳରୁ ସେ ଅନନ୍ତ ରୂପରେ ନିଜକୁ ପ୍ରକାଶ କରିଛନ୍ତି ତ ସେଥିପାଇଁ କି ଯେ କୃଷ୍ଣ ଚେତନାରେ ରହିବ ଉଁ ସେ ফলত সে যা কে তা সে আদি বিষ্ণু কৃষ্ণ নিমিত্তে কাম করে তো তার সমস্ত কর্ম যজ্ঞ কর্ম অটে কারণ যজ্ঞ দ্বারা হি পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ সন্তোষ বিধান করা যায় সে তার সমস্ত কর্ম হোক যজ্ঞ কর্ম সংকীর আমি কীর্তন করছে সংকীর যেটা যজ্ঞ লোক মান ধারণা যজ্ঞ হবে যজ্ঞ হোমানে কন ব্রামণ মানে আসবে যজ্ঞ কুন্ড হব যজ্ঞে অগ্নি কৌপরে মৃত আহুতি করা হব্ঞ বলে সমস্ত জ বিভিন্ন প্রকার যজ্ঞ রয়েছে যজ্ঞ মানে কম ইংরেজি কুয়া যা আমার কিছু আমরা ত্যাগ করি সেটা প্রদান করছে আহুতি প্রদান করছে যজ্ঞ কাল তো বিভিন্ন প্রকার আহুতি আছে আমি समस्त कर्मर फल तो प्रतिक्रिया दिव्यता रही हि निम्जित हुए तेणु व्यक्ति कर्म गुड़िकल कर, भोग करे कैज कहला यज्ञ आचरत कर्म समग्र समस्त कर्म लीन हुए लीन हुए ना कर्मर कोनो प्रतिक्रिया नही कहना कर्म दिव्य कर्म परिणत हुए যেহেতু তার উপরে প্রকৃতির গুণের প্রভাব নাই সেই কি প্রকৃতির গুণ নাই সে কর্মর ফল বা প্রতিক্রিয়া রহবন সেটা দিব্য হব তাপরে ভগবান কৃষ্ণ বর্ণনা করছেন কিভাবে ভাবে বিভিন্ন প্রকার যজ্ঞ অ্রহ্ম অর্পণ ব্রহ্ম হবি ব্রহ্মগ্ন ব্রহ্ম ବ୍ରହ୍ମ ଏବଂ ଗନ୍ତବ୍ୟ ବ୍ରହ୍ମ କର୍ମ ସମାଧିନା ଯେଉଁ ବ୍ୟକ୍ତି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପେ କୃଷ୍ଣ ଚେତନାରେ ଅଛି ସେ ନିଶ୍ଚୟ ଦିବ୍ୟ ଲୋକକୁ ଯିବେ ଯିବ କାରଣ ସେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପରେ ଦିବ୍ୟ କର୍ମରେ ହିଁ ଆତ୍ମସମର୍ପଣ କରିଛି ଯେଉଁଥିରେ କି ପୂର୍ଣ୍ଣ ଅର୍ପଣ ଭାବ ରହିଛି ଏବଂ ଯାହା ଅର୍ପିତ ହେଲା তা মধ্যে সে দিব্য ভাব এটা কু প্রভুপাত কৃষ্ণ ভাবান মৃত রূপে সব কিছু গীতার শিক্ষক পর্যবেশিত করছেন সেই কি এই শ্লোকটা কু মানে অন্তিম লক্ষ্য দাও কৃষ্ণ চেতনা সেটা কু প্রভুপাত তোলি ধরেন এটি अर्पणम ब्रह्म अर्पणम अर्पण करा हूँ दिव्य ब्रह्म अर्पणम ब्रह्म घी घ दिव्य ब्रह्माभूतम ब्रह्म अग्नो, ब्रह्म अग्नि हम दिव्य ब्रह्मना उत्तम सिद्धात्म द्वारा उत्तम जे आहुज से भी दिव्य ब्रह्म एवं तेन गंतव्यम ताहले तार गति को ठीक हाब ना दिव्य हाब ब्रह्म कर्म समाधि ना कहीं की संपूर्ण रूप दिव्य कर्म में जुटता रहता है इतना कि इस वजह दिव्य <coughs> কৃষ্ণ চেতনার কর্ম কলে কিপরি ব্যক্তি পরম গতি লাভ করে তাহা এখানে বর্ণনা করা যাই কর্ম বন্ধন মুক্তি কথা আগর কোহালা কর্ম বন্ধন মুক্তি মানে কন যার কে গুণর প্রভাব নাই গুণ মুক্তি মুি হলে সে দিব্য দিব্য হলে কর্ম কর্ম মুক্তি তো কৃষ্ণ ভবন মৃত্যুর কর্ম গুড়ি হচ্ছে দিব্য কৃষ্ণ ভবন যা কর্ম করা সে পরম গতি লাভ করা যন্তব্য গণনা করা কি না ব্রহ্ম এ বে গন্তব্যম ব্রহ্ম মানে চিৎ জগৎ চিন্ম প্রাপ্ত হব ঠিক আছে କୃଷ୍ଣଚେତନ ମାର୍ଗ ବା ଭକ୍ତି ଯୋଗ ମାର୍ଗରେ ବିଭିଧ କର୍ମ ରହିଛି ଏବଂ ସେ ସବୁ କଥା ପରବର୍ତ୍ତୀ ଶ୍ଳୋକ ମାନଙ୍କରେ ବର୍ଣ୍ଣନା କରାଯିବ କିନ୍ତୁ ବର୍ତ୍ତମାନ କେବଳ କୃଷ୍ଣ ଚେତନା ବିଧି ହିଁ ବର୍ଣ୍ଣନା କରାଯାଇଛି ପ୍ରଥମରେ ପ୍ରଥମରେ କେବଳ କୃଷ୍ଣ ଚେତନା ହଉଛି ଦିବ୍ୟ ଭାବ କୃଷ୍ଣ ଚେତନାରେ ଯାହା କର୍ମ କରାଯିବ ସେଗୁଡ଼ିକ ଦିବ୍ୟ ଦିବ୍ୟ କର୍ମ কারণ রাণ মুক্তির কারণ ভৌতিক দোষ এক বদ্ধ জীব নিশ্চিত ভাবে ভৌতিক স্তরের হি কর্ম করব এবং মুক্ত হওয়া পড়ব ভৌতিক দৃষ্টিভঙ্গি বা ভৌতিক জীবন যাওয়া গোটে প্রকার ভৌতিক কর্ম করবো ভৌতিক কর্ম করলে কন হব না কর্ম বন্ধন আবদ্ধ হয়ে রব সেপি মানুষ কন করা এই ভৌতিক কর্মরু মুক্ত হওয়া পড়ব যে উপায় অবলম্বন করলে ব্যক্তি ভৌতিক স্তর মুক্ত হব তাহা হচ্ছে কুসচেতনা বিধি কেমি আমি সমস্ত তো জড় জগত রয়েছে জড় গুণ দর আবদ্ধ রয়েছে কিন্তু সেটা আস্তে আস্তে বাহির দরকার প্রভাত কৃষি চেতনা হচ্ছে যথার্থ পন্থা ভক্তি ভক্তিমার্গ যথার্থ পন্থা যদ্ আমাদের আস্তে আস্তে বন্ধন রক্ত করে উদাহরণ স্বরূপ যে রোগী অত্যধিক দুগ্ধ পান করে উদর যন্ত্রণা ভোগ করছে সেই সে সেই দুগ্ধ পদার্থ অর্থাৎ দধি সেবন কলে যন্ত্রণা মুক্ত হব जो दुग्ध पान करले ले पेट खराब हुए से दुग्ध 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 जात दही खाले पेट भल अर्थात प्रभुपात कह चाहते जो कर्म कर बंधन कारण होचे से कर्म ही मुक्ति कारण हम कैसे बेले तार से उपाय जो बर्णा करा मु मोर बोली कर्म करनी ভাল মন্দ যা স্মানভাবে গ্রহণ করবো তার সুন্দর উপায় দেয় এটা একমাত্র সম্ভব যে ভগবান কৃষ্ণ কর্ম বা সেবা করা যায় ঠিক আছে তা সেই সেম কর্ম যম বন্ধন কারণ লা সে কর্ম মুক্তির কারণ হব ভৌতিক দোষ দোষদুষ্ট বর্ধ জীব কৃষ্ণ চেতনা বিধি গ্রহণ করলে ଭୌତିକ ଦୁଃଖ ଯନ୍ତ୍ରଣାରୁ ମୁକ୍ତ ହୋଇପାରିବ ଗୀତାରେ ଏହି କଥା ହିଁ ଏଠାରେ କୁହାଯାଇଛି ତେଣୁ ଗନ୍ତବ୍ୟ ସେ ଭଗବାନ କୃଷ୍ଣଙ୍କ ସେବାରେ ଲଗେଇଲେ ଲାଗିଲେ କଣ ହବ ସେ ଏ ଗୁଣରୁ ପ୍ରଭାବ ମୁକ୍ତି ପାଇକି ସେ ଅଟୋମେଟିକାଲି ଚିହ୍ନ ପ୍ରାପ୍ତ ହବ ଏହାକୁ ସାଧାରଣତଃ ଯଜ୍ଞ କର୍ମ ଅର୍ଥାତ ଯଜ୍ଞ ପୁରୁଷ ଭଗବାନ ବିଷ୍ଣୁ বা কৃষ্ণকর সন্তোষ বিধান নিমিত করণীয় কর্ম বলে কে যজ্ঞ কর্ম বলে কজ্ঞ মানে যজ্ঞ তুমি মানে যেতে অধিক এই পরিমাণ জগতরে কৃষ্ণ চেতন কর্ম করব অর্থাৎ ভগবান বিষ্ণু সন্তোষ বিধান নিমিত যেতে অধিক কর্ম করবরণ সেত অধিক পরিমানের বিশুদ্ধ হব ব্রহ্ম কহিল দিব্য ভাবক বুঝা ভগবান হচ্ছে দিব্য তাঁর দিব্য শরীর শরীর জ্যোতি বাহু তাহলে ব্রহ্মজ্যোতি কবুকিছি ব্রহ্মজ্যোতি অবস্থিত কিন্তু সেই জ্যোতি যেত মায়া বা ইন্দ্র তৃপ্তি আচ্ছা হয়ে যায় সেতবে তাহা ভৌতিক নামে কথিত হুয়ে সবুজ চিন্ময়। কিন্তু সেই বস্তু মায়া বা ইন্দ্র মায়া মা মানে ইয়ে মা ইয়া মা মানে নেই ইয়া মানে এইটা এটা যা কিছু নহ না ইন্দ্র তৃপ্ত ইন্দ্র তৃপ্তি নিজের কিন্তু অস্তিত্ব নাই স্থায়িত্ব নাই ইন্দ্র তৃপ্তি অনুভবটা হচ্ছে গুণ প্রভাব অনুসারে হম এটা ভালো লাগে এটা ভালো লাগু না এটা ভালো লাগু সেটা ভালো লাগু না এটা মোর ভালো লাগে মোটর ভালো নয় এটা হচ্ছে গুণ আমি ভালো গোটা অনুভব দৌচি এটা ভাল এটা মন্দির ভৌতিক আবরণ কৃষ্ণ চেতনা বৃদ্ধি সাংে সাঙ্গ যায় এটা ভগবত ভক্তি করলে ভক্তি পরে অনুভব ভগবত ভক্তি করলে ভক্তি পরমেশ্বরের অনুভব আর ভৌতিক বস্তু প্রতি বিরক্তি এটা তিনটা এক সময় হবো খাইলে তৃপ্তি হব ক্ষুধা চাল যাব শরীর পুষ্টি হব ঠিক সেই ভাগ ভক্তি পরেশানুভব বি ভক্তি কলে ভক্তি পরমেশ্বর ভগবান অনুভব আর অনুভব হলে অটোমেটিকা ভৌতিক বস্তু প্রতি বিস সে কথা এটি কাহয এই ভৌতিক আবরণ কৃষি চেতনা বৃদ্ধি সাংে হয়ে যায় তেমন এইপর ভাবলে কৃষি চেতনার উদ্ভুত হয়ে जहा कृष्ण को अर्पण करा जाए तहा जो जा जा तो थे तहा अर्पित तो हुए अर्पित वस्तु अर्पण विधि जो अर्पण करे अर्थात तो कुत्ता एवं तद्लभ्य फल ये सब एकत्र ब्रह्म बा परम सत्य परम ब्रह्म अटंती माया द्वारा अवृत ब्रह्म को कहा जाए अरबाल बूट करा, बूट करा किया था, अनम्यूट कर जब बोले, तो माया द्वारा अब तो ब्रह्म को भौतिक का वस्तु कहते हैं, ऐसे कौन बनाकर आला, ना जहाँ अर्पण हो जी है ब्रह्म, जहाँ को अर्पण करा जो ब्रह्म, जो अर्पण करी जो ब्रह्म, ये भला कर्म कर लेकर ना बस ब्रह्म को लाभ करेगा, अर्थात उष्ण चेतन रहीकिब ना से ब्रह्म दिव्य स्तर मैंने लाभ कर माया द्वारा आवृत ब्रह्म को भौतिक वस्तु कह जाए जो बार वस्तु भगवान सेवर है हुए से दिव्य भाव प्राप्त हुए दुष्टांतरूप এই ঘড়িটা হচ্ছে মায়া ঘড়িটা বি ঘড়ি দেখি যদি আমি কতবে চোয়া যাওয়া কত কে যা কম করা বা ঘড়ি দেখি সিনেমা দেখা যাওয়া সে ঘড়িটা মায়া আর সে ঘড়ি হাত ঘড়ি কত ক্লাস দেবা কত মঙ্গলারতে যা এইসব ব্যবহার করা সেটা দিব্য হব হ্যাঁ दिव्य तो घड़ी टा दिव्य किंतु से घड़ी टा को जो वो भोगों पे की बाहर कर भी तो माया सब ना जो माया आप रुता है जो बीच में लगी अच्छे घड़ी को जो कमर लगा हो से इतने घड़ी को आहुति दले वो पे आहुति दले ना भगवान से बारे, तो ना भी दिव्य तामे ऐसे भगवान से, से बर लगो चे जे लगो ची সেবি দিব্য কিন্তু সে সে চেতনায় রয়েছে তাহলে কন হব না সে দিব্যতা প্রাপ্ত হব মাইক চেতনা ব্রহ্মচেতনা বা দিব্য চেতনায় পরিণত করবার উপায় হল হল কৃষ্ণ চেতনা যেতবে মন সম্পূর্ণ রূপে কৃষ্ণ চেতনার মজি যায় সেতবে সে অবস্থা কু সমাধি বলে কুয়া যায় এই প্রকার দিব্য চেতনায় বশীভূত হয়ে যা করা যায় তাহ যজ্ঞ বা ভগবত কর্ম যায় বা ভগবান ত্যাগ বলে কুহয মানে ত্যাগ অর্পণ অর্পণ করা হল কাহ কু অর্পণ করা হেলা না ভগবান কু অর্পণ করা হল গঙ্গা জলরে গঙ্গা পূজা করা হল ভগবান দিই ভগবান প্রদত্ত দ্রব্য ভগবান তো সেটা হল ত্যাগ বলে কহালা এটা নিমিত ত্যাগ ত্যাগ মানে কন আমি পরধর পদারি করলে ভগবান জিনিস নেই আমি মু ভক্ত বলে কৌ লেটা ভগবান দবা সেই প্রকার দিব্য চেতনাশী অবস্থায় দানি দান ব্যবহৃত পদার্থ কর্তা বা এবং অন্তিম পরিণতি বা ফল সব কিছু ভগবান বা পরম সহ এক হয়ে যায় হচ্ছে কুসি চেতনার বৃদ্ধি সে দানি যে দান করছে দান যা দান যে যজ্ঞ করুচি যজ্ঞ ফল এ সবু পারম ব্রহ্ম সে কথা আমি কাল শুনে গোটে বিভিন্ন প্রকার যজ্ঞ আছে বিভিন্ন যজ্ঞর কথা মানে তো এটা কাল এই শ্লোক সম্পর্কে আপনি করবি আজ বর্তমানে বঙ্গলা क्लास ह बङ्ल बर्तन चरित्र मत सवन गरेको जो सुनिमे जान्छ